আমার এলাকার সবাই কোনো না কোনো সময় গেছে, ঠিক আছে না? তো আমার কাছে আমার এলাকার মানুষ যারা আছেন, আমি বলি যে এই রায়ের বাজারে যারা মানুষ আছে, সেখান থেকে যারা আছে, ওইদিকে মিরপুরে যারা আছে, দূরের ছালা যারা, সবসময় তারা আমার সাথে যোগাযোগ আছে। এলাকাতে দেখা যাচ্ছে আমি সেভাবে না গেলেও এখানকার যে মানুষের সাথে সম্পর্কটা কিন্তু আমার অনেক আগে থেকেই। এখানে আজকে আসা যে বিশ তারিখে আপনারা যাইতে হবে সেটা না, আমার কথা যারা আমাকে ভালোবাসেন তারা আমার সাথে থাকতে হবে, এটা হচ্ছে আমার আবদার। আমার আব্বাকে আপনারা সবসময় ভালোবাসতেন, আমার আব্বাকে আপনারা সবাই চিনেন, সাবেক এমপি ফরহাদ আহমেদ কাঞ্চন, গত বছর উনি মারা গেছেন, আপনারা জানেন। আজকে আমি উনার প্রতিনিধি হিসেবে এখানে আসি। আমার আব্বাকে আপনারা যেভাবে ভালোবাসতেন, আমি চাই আমাকেও আপনারা সেভাবে ভালোবাসেন। আমার যদি ভুল ত্রুটি থাকে আপনারা বলে দিবেন যে না লাকি তোমার এখানে ভুল আছে বা এইভাবে চলতে হবে, আমি চেষ্টা করবো সেটা ফলো করার জন্য। এবং আমি সবসময় চেষ্টা করি যেন আমার দ্বারা কোনো আমার এলাকার মানুষ যেন কষ্ট না পায়, ঠিক আছে? এবং আমি চেষ্টা করি আমি চেষ্টা করি আমার এলাকার মানুষের যতটুকু পারা যায় উপকার করা যায়, একজন ডাক্তার হিসেবে, একজন সমাজসেবী হিসেবে, একজন রাজনৈতিক হিসেবে। যেহেতু এখন একটা সরকার চলে গেছে, ইনশা করলে আশা করি যে ভবিষ্যতে আমাদের সরকার আসবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি আরো বেশি আপনাদের জন্য করতে পারবো এবং আপনারা আরো বেশি অধিকার নিয়ে আমার কাছে যেতে পারবেন। কারণ একজন ডাক্তার হিসেবে অনেক সময় দেখা যায় যে আপনাদের জন্য সেবা করা যায় না। ডাক্তার হিসেবে আমি চিকিৎসা সেবা দিতে পারি, কিন্তু সাথে সাথে অন্য যেসব সেবা যে আছে, প্রশাসনিক সেবা আছে, পুলিশের সেবা আছে, বিভিন্ন রকম অন্য ধরনের সেবা আছে, এই এলাকায় যেহেতু থাকেন নিরাপত্তার একটা সেবা আছে, সেটা যেন আমি দিতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা কাম্য। আমার কথা হচ্ছে অনেকেই আপনাদের কাছে আসবে, এখানে রায় রায়ের বাজারটা আসলে আরো অনেক বড়, এখানে মানুষ আরো অনেক বেশি থাকার কথা, ঠিক আছে না? বৃষ্টি ঝড় এগুলো আমি বিশ্বাস করি না, ভালোবাসা হইলে বৃষ্টি ঝড় কিছু আটকায় না।
আরে
আমি জানি রায়ের বাজারে মানুষ আজকে ব্যাপারটা হচ্ছে যে এই যদি কেউ বলে যে না বৃষ্টি হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমি আজকে আসবো এটা কেউ জানে না, জানে ওই যে আজকে মোহনপুরে আসবে, রবিন
জানে না,
এটা ঠিক জানে না।
আসবে, ঠিক আছে না? এখানে আমি আসবো এটা কেউ জানে না, এবং আমি বলিও নাই, আমি বলিও নাই, আমি বলছি তোমরা যাও, আমি শেষ আমি শেষে বলছি না আমি যাব তোমাদের সাথে, কারণ এটা আমার ভালোবাসার এলাকা।
খালি ম্যাচ বা একলা আইসে, আর কেউ জানে না। আমরাও তো জানি, কিন্তু মোহন
আমি আগেই বলছি এখানকার যারা আছেন তাদের সাথে আমার সম্পর্কটা ছিল আত্মিক, এটা কোনো রাজনৈতিক সম্পর্ক না। কে কে যাবেন নাম লিস্ট করে দরকার নাই, কে কে ভালোবাসার টানে যাবেন সেইটা আমার দরকার আছে। আমি কোনো এখানে আপনাদের সাথে টাকা পয়সা সম্পর্ক নাই, স্বার্থের সম্পর্ক নাই, এটা ভালোবাসার সম্পর্ক। এই ভালোবাসার সম্পর্কে যারা আমাকে ভালোবাসবে আমি তাদের জন্য আমার প্রাণ উজাড় করে দিব।
না, আমরা টাকা চাই, আমি মাপ চাই।
আল্লাহ করে
টাকার রাজনীতি আমি করি না,
দরকার নেই।
মানুষ সেবাই বড় সেবা, সে মানুষ সেবা করে
স্বার্থের রাজনীতি আমি করি না। আমার রাজনীতি ভালোবাসার রাজনীতি। আমার এলাকার মানুষ আমার আব্বা ভালোবাসতো, প্রাণ দিয়ে শেষ পর্যন্ত চেষ্টা করছে মানুষের জন্য কাজ করার জন্য। আমিও সেটাই চেষ্টা করব। কিন্তু যখন এখানে স্বার্থের রাজনীতি আসবে, টাকার রাজনীতি আসবে, সেই রাজনীতি নোংরা রাজনীতি হয়ে যায়।
থাকবে না। হ্যাঁ,
সেই রাজনীতি আমি কখনো সময় প্রশ্রয় করি না, কোনো সময় প্রশ্রয় করবও না, করিও না। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন। আমি আগেও বলছি, আমি ছিলাম, আমি আছি, ইনশাল্লাহ ভবিষ্যৎ থাকবো। অনেকে আছে, অনেকে আজকে নাই।
ইনশাল্লাহ।
আমি অনেক সময় উদাহরণ দিই যে ফুটবল মার্কায় অনেকে লাফালাফি করছেন আপনারা, কই সে আজকে নাই।
নাই।
তো এখানে সিএস আছে, আর এস আছে, পর্চা আছে। আমরা সেরকম পর্চা আলা লোক, সিএস আলা লোক। আমার বাপরেও সবাই চিনে, আমার দাদারও সবাই চিনতো, হাজী রইসুদ্দিন ভুইয়া, আমার আব্বা ফরহাদ আহমেদ কাঞ্চন। আমি আজকে ফরহাদ, আমার আমার পরিবারও আমার আপনাদের সেবা করে যাবে। আমার বোনের জামাই আছে হৃদরোগে, চেষ্টা করি তার কাছে গেলে আপনাদের চিকিৎসা করার জন্য, গেছে না? তা আমার কথা হচ্ছে যেখান থেকে আমি সুযোগ পাই আমি চেষ্টা করি আমার এলাকার সেবা করতে।
মানুষ সেবা করে দেবে।
আমার বাবাও এমপি ছিলেন, আমার শ্বশুর এমপি ছিলেন। তো রাজনীতি ক্ষমতাও বড় কথা না যে আজকে আমার ক্ষমতার জন্য আমার এখানে আসতে হবে। আমি আজকে আসছি, আমি দেখতে চাই কয়জন আমার জন্য এইটুক যেতে পারে, আরো দূরে যাইতে হবে। এটা তো কিছু না, কিশোরগঞ্জ ঢাকা এটা কোনো জিনিস না, এটা তো আপনার বাড়ি। আমি দেখবো বেশ বিশ তারিখে কয়জন আমার সাথে যায়, এটা লিস্ট থাকবে আমার। আমার কথা যে লিস্ট থাকবে যে এরা আমাকে ভালোবাসতো, আগেও ভালোবাসা। আমার আমার কথা হচ্ছে আপনাদের ভালোবাসার ব্যাপারে আমার কোনো মানে সন্দেহ নাই। আওয়ামী লীগের সময় এর চেয়ে বেশি লোক আমার কাছে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
ঠিক
কারণ মানুষ ভয় পাইতো না। ডাক্তার লাকি আসছে কোনো, এবং আওয়ামী লীগের লোক আমার কাছে আসতো।
ভয় নাই, একমাত্র আল্লাহরে ভয় পাইবেন। মানুষ হয়ে মানুষের সেবা করে,
মানুষ থেকে ভয় পাওয়ার কিছু নাই, প্রথম কথা হচ্ছে সেইটা। তারপরও অনেকে ভয় পাইতো, তারপরেও ভয় পাইতো যে না লাকির কাছে গেলে তো কইবো যে এরা লাকির লোক, এটা বললে হবে না, আপনিও ভয় পাইতে দাঁড়াইতো, কিন্তু আসতো আমার কাছে। এলাকাতেও দেখা যায় এক পাশে উপজেলা চেয়ারম্যান দাঁড়াইছে, এক পাশে আমি, আমার কাছে আমার সমগ্র লোক বেশি। এটা হচ্ছে ভালোবাসার জিনিস, এবং রাজনীতিটাও ভালোবাসা হয়। যে রাজনীতি শক্তি দিয়ে হয়, যে রাজনীতি টাকা দিয়ে হয়, রাজনীতি বেশি দিন টিকে না। আজকে আওয়ামী লীগ দেশ থেকে খাওয়া হয়ে গেছে, কেন? পাওয়ার রাজনীতি মানুষ পছন্দ করে না। মানুষ পছন্দ করে যে আপনি তার সাথে কতটুকু ভালো ব্যবহার করলেন, কতটা তার সাথে সম্পর্ক ভালো করলেন, কে আপনার ফোনটা ধরলো।
মানুষের ভালো
মানুষ কিন্তু এই জিনিসগুলো দেখে। মানুষ কিন্তু আজকে ওই টাকা একদিনের জন্য টাকা দেই তিনশো টাকা পাঁচশো টাকা, এগুলো তো মানুষের জন্য কোনো একটা রিক্সার টাকা
ব্যাপারই না।
কিছুই না।
চালাইলে দেখা যায় এক হাজার টাকা বা দিনে হয়ে যায়, ঠিক না?
আড়াই জায়গা
কত হয়? এক হাজার। তাহলে তাহলে এখন পাঁচশো টাকা কোন টাকা আছে? আপনি পাঁচশো টাকা নিয়ে কোনো সময় কি কেউ কিছু করবে না, বরং চোটারো টাকা এখন দেয় যে যাও বাবা তুমি যাই ইয়ে করো।
কিচ্ছু করবে না।
আমি দেখছি তো মানুষের মধ্যে এখন এই ধরনের একটা সহযোগিতার চিন্তা ভাবনা আছে।
আমার কথা হচ্ছে যে আমি এখান থেকে আপনাদের কাছে আবদার করতে আসছি যে আমার, আমি জানি, আমি এটা সবসময় বড় বড় কয়েকদিন আগে প্রেস ক্লাবে মিটিং হয়েছে, সেখানে আমি বলছি যে আমার এলাকার মানুষ আছে এখানে রায়বাজারে, আমার এলাকার মানুষ আছে সেকেন্ড থেকে, আমার এলাকার মানুষ আছে মিরপুর ভাসানটেক, মিরপুর চোদ্দ, এইসব এলাকাতে। এই এলাকায় সুবিধা বঞ্চিত মানুষ, গ্রামের তো নিজের বাড়িতে থাকে, কষ্ট আরাম করে থাকে, ফাঁকা রাস্তায় থাকে, মাঠে থাকে, এখানে কত কষ্ট করে আছে, তারপরও আছে জীবিকা নির্বাহ করার জন্য। তো তাদের জন্য কিছু করতে হবে। আমি সবসময় বলি, এবং আল্লাহ যদি আমাকে কোনো সময় ক্ষমতা দেয়, আমার বিশ্বাস আমি এই এলাকার জন্য সবসময় আগে নজর দিব। এই এলাকার যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে আমি বলবো যে আমার এলাকার মানুষ এখানে আছে, তাদের জন্য কিভাবে আপনি সুবিধা দিতে পারবেন। এই এলাকাটা তো আমার না, এলাকাটা তো নিজের একটা প্রতিনিধি আছে। যখন আমি এটা বলবো আমার প্রতিনিধি হিসেবে, আশা করি তারা সেটা সম্মান দিবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আমি আপনাদের কাছে একটাই আশা করি যে প্রোগ্রামটা যেটা হবে, এটা বিএনপির একটা প্রোগ্রাম, সম্মেলন। এখানে মেইনলি দলের একটা প্রোগ্রাম, এখানে নতুন দল ইয়ে চেঞ্জ হবে, ঠিক আছে, কমিটি চেঞ্জ হবে। তো আমার কথা সেখানে আমি চাই আমার মানুষগুলো আমার সাথে থাকবে, এইটাই বড় কথা। আমি চাই আমার মানুষগুলো আমার সাথে থাকবে, এটা হচ্ছে আমার আপনাদের কাছে আবদার। এবং আপনারা এই জিনিসটাই মানুষের পৌঁছায় দিবেন। এখানে কোনো অন্য কোনো স্বার্থ আমার নাই। আমার এলাকাতেই অনেক লোক আছে। আমার থানেশ্বরে যে কয়েকদিন কালকে কয়েকদিন আগে যে প্রোগ্রামটা গেল, থানেশ্বরের লোকগুলোর আমি নিতে পারি নাই মিঠামইন অষ্টগ্রামেতে। আমি বলি যে আমি আমার এলাকাকেও বলি না যে চলো আমার সাথে, আবার অষ্টগ্রাম মিঠামইন বা কোথাও গেলে আমি বলি না যে তোমরা থাকো আমি আসতেছি। আজকেও কিন্তু আমি বইলে আসি নাই, কারণ বইলে বইলা আমি একজনে বললে আরেকজন বলবো যে কেন ও এলো না।
আমারে বললো না, মনে কষ্ট হইব,
হ্যাঁ, আমি তারে বলে সে বলবো যে তারে বলছে আমার তো বললো না, ঠিক না?
মনে কষ্ট হইব।
এবারে এবারে রাগ করবো যে আরে আমার বললো না। সেই জন্য আমি কাউরেই বলি না, যারা ভালোবাসা তারা ছুটে আসতেছে। এইটা হচ্ছে আমার চাওয়া আপনাদের কাছে। আর যদি আপনাদের সেটা যেতে আসতে যতটুকু সহযোগিতা আমার করতে হয় সেটা তো অবশ্যই আমি করব, তবে শর্ত দিয়ে কোনো আমি রাজনীতি করব না। কারণ আজকে আমি শর্ত আপনার কাছ থেকে, আমি আপনারা আমার কাছে শর্ত দিয়ে করবেন, কালকে আমি আবার আপনাদের কাছে শর্ত দিয়ে করব, এই রাজনীতি আমি করব না। আমার কথা হচ্ছে যে আমার কাজটা হবে নিঃস্বার্থভাবে আপনাদের জন্য, এবং আমিও চাই আপনারা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দেবেন।
ঠিক ঠিক,
আর আমার আব্বা আজকে পৃথিবীতে নাই, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখানে অনেকে আছে যারা আমার আব্বা সমসাময়িক আছে, আমার আব্বা আপনাদেরকে খুব ভালোবাসতো, তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক এবং ভবিষ্যতে যেন আমরা তার ঐতিহ্যটা রক্ষা করতে পারি। আমি বলেছি আমার আব্বা একবার পঁচাত্তর পর উনআশিতে আব্বা এমপি হয়েছিল, আজকে পঁচিশের পর আরেকটা সেই সময় আসতেছে যখন ইনশাল্লাহ আমরা আসবো, আল্লাহ চাহে তো।
আলহামদুলিল্লাহ।
আমি আগেও বলেছিলাম, আমি এখনো বলতেছি যে আজকে অনেকে অনেক কথা বলবে, সে আসতে পারে, সে আবার ব্যাক করবে। ব্যাক করার কোনো সুযোগ নাই,
ঠিক নাই, ঠিক
ব্যাক করার কোনো সুযোগ নাই। একবার যে এই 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 যে ইয়েটা থেকে বাইর করে দিলে তারা আবার যদি নেন, তখন কিন্তু সেভাবে আর ঢুকাবেন না, ঢুকাবেন।
চিনেন লাশি উঠছে।
সেই জন্য আমার কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে আমি চাই এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিভাবে যাইতে হবে, কি করতে হবে, সেটাই যে আমার লোকরা আছে এখানে বা আমার আত্মীয় স্বজন আছে, ঠিক আছে, তাদের তাদের তারা সহযোগিতা।
এই যে শাহিন আছেন, আছে।
এখানে আমি কোনো শর্তও দিব না, আমি কোনো শর্ত নিবও না
আরে আপনারা ইনশাল্লাহ আগামী বিশ তারিখে যাচ্ছি তো
ইনশাল্লাহ। আমি জানি এখানে কাউকে বলতে হবে না, এটা একটা পিকনিকের মতো, এবং এখানে আমাদের মোটামুটি সবাই আসবো এখান থেকে ইনশাল্লাহ, কেউ বাদ যাবে না।
ইনশাল্লাহ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে কষ্ট করে আমার এখানে আসার জন্য।
যাইবেন, একদিনের কাম, একদিনের কাজ নষ্ট করে যাইবেন আপনারা।
আসসালামু আলাইকুম।
একদিনের কাজে তো আসা যায় না।